রিমির হারানো ভয়। রিমির বয়স মাত্র 7 বছর। একদিন তার বাবা রফিক তাকে নিয়ে পার্কে ঘুরতে যায়। বাবা মেয়েকে খুব ভালোবাসতো, কিন্তু তার এক দুর্বলতা ছিল, মাঝে মাঝে নেশা করত। সেদিন পার্কে গিয়ে রফিক বন্ধুর সাথে নেশা করে বেহুশ হয়ে পড়ে। রিমি পাশে পড়ে কাঁদতে থাকে, ভয় পায়, কিছু বুঝতে পারে না। আশেপাশের লোকজন দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে রফিককে জিজ্ঞাসা করলে দেখা যায় সে শিশুটির দায়িত্ব থাকাকালেই নেশাগ্রস্ত ছিল এবং রিমির নিরাপত্তা বিপন্ন হয়েছে। পরে আদালত রফিককে শিশু আইন 2013 ধারা 72 অনুযায়ী 6 মাসের কারাদণ্ড ও 20,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হয়। শিশুর দায়িত্ব থাকাকালীন নেশাগ্রস্ত হইবার দ্বন্দ্ব।
আচ্ছা, এখানে বলছে যে এখানে বোঝা যাচ্ছে কি শিশুকে, অর্থাৎ কে বেহুশ হয়ে পড়ছে, তার বন্ধুর পাশে নেশা করে বেহুশ হয়ে পড়ছে। কিন্তু এখন যে এই যার শিশুর দায়িত্বে থাকাকালে কেউ যদি নেশাগ্রস্ত হয় এবং এই নেশাগ্রস্ত যদি হয়, এটা কিন্তু তার নেশাগ্রস্ত নিরাপত্তা বিপন্ন করছে। খেয়াল রাখবেন, আপনারা যখন এগুলো পড়বেন, আমরা যখন ইয়েতে এগুলো কিছু গল্পগুলো আপনার এখানে পড়াই নিচ্ছি, যে 72-এ বলছে শিশুর দায়িত্বে থাকাকালে নেশাগ্রস্ত হওয়ার দণ্ড কত ধারা? শিশু আইনে 13
72 ধারা।
73।
72 ধারা অনুযায়ী এটা কারাদণ্ড যদি মনে না থাকে 6 মাসের দরকার নাই, কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে শিশুর দায়িত্ব থাকাকালে নেশাগ্রস্ত হয় যদি, তাহলে হবে 72 ধারা।
72 ধারা।
গল্প যাই থাকুক না কেন, এটা আমরা পরীক্ষা হলে অনেক সময় দেখা যাচ্ছে হুবহু গল্প উঠাই দিছে। আর আমরা অনেক সময় থানায় যে যাবেন, অনেক মামলা এভাবে লিখে নিয়ে আসবে, আপনি মামলাটা নিয়ে আসবে গল্প আকারে, তখন আপনি কোট করতে হবে কোন ধারা দ্বারা কোট করতে হবে, এটা এখন থেকে প্র্যাকটিস করতে হবে। আপনি বলছেন যখন এজাহারটা নিয়ে আসবে আপনি লাইন টু লাইন পড়বেন কোন ধারা আসে। তা আপনি যদি গল্পই তৈরি না করতে পারেন, বই একটা এজাহার না লিখতে পারেন, তাহলে আপনি কি এএসআই লাভ কি? আপনাকে একজন জুনিয়র ইনভেস্টিগেটর তৈরি করা হচ্ছে, এই জন্য আপনাকে মোটামুটি এইসব জেনে আপনাকে থানায় জবাব দিতে হবে। আর সামনে তো দিন আসতেছে, আপনার বুঝতে আছেন যে কত কঠিন, এই জন্য পড়াশোনাগুলো বিভিন্ন উদাহরণের মধ্যে আপনার জানতে হবে। তাহলে আমরা 70 বললাম নিষ্ঠুরতা, 71 পাইলাম কি ভিক্ষাবৃত্তি, আর 72 হলো নেশাগ্রস্ত, শিশু দায়িত্ব খেলে নেশাগ্রস্ত।
স্যার ওই দণ্ডটুকু কাটিয়ে দেন, দণ্ডটুকু ভুল আছে স্যার। ওইটা হবে 1 বছর 50,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা আমার ভুল, আগেই বলছিলাম যে একটু দেখবে না, কারণ হচ্ছে দণ্ডটা ভুল থাকার কথা। আচ্ছা এটা ভুল আছে, আমি কেটে দিছি, এটা কেটে দিলাম।
স্যার উদ্দীপকমূলক প্রশ্ন হবে স্যার, উদ্দীপকমূলক সব প্রশ্ন হবে উদ্দীপকমূলক।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ উদ্দীপক লেগে হবে, একটু সমস্যা নেই। তাহলে আমি এটা সাজাটা আমি আবার আলোচনা করবো, কোনো সমস্যা নেই, সাজাটা নিয়ে টেনশন নয়। আচ্ছা তারপর হচ্ছে তারপরে এই আসেন, এই রফিক আসেন, রফিক জুড়ে বলবেন আগে আসতেছে।